নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এলাম। আজকে আমরা সবাই মিলে কোথায় যাচ্ছি সেটা তোমরা আমাদের সাথে দেখতে থাকো। আমরা সবাই টোটোতে উঠলাম, উঠে রাধনপুর স্টেশনের পাশ দিয়ে এগিয়ে চললাম চন্দনপুরের দিকে। চন্দনপুরে হনুমানজির মন্দিরের সামনে দিয়ে যে রাস্তাটা হাওড়ের দিকে যাচ্ছে সেই রাস্তায় আমরা এগিয়ে চললাম। House station rail gate cross করে আমরা এগোতে থাকলাম শ্রী শ্রী রামানন্দজির মন্দিরের উদ্দেশ্যে। মন্দিরটি খুবই প্রাচীন ও প্রসিদ্ধ। মন্দিরে পৌঁছে মন্দিরের সামনে পুজোর উপকরণ যেমন ফল, মূল, চিড়ে, দুধ, ঘি ইত্যাদি কিনলাম। কেনার পরে মৌসুমি ফল মূল ইত্যাদি ধুয়ে মন্দিরের নাট মন্দিরে বসে কাটতে লাগলো। অন্যদিকে মা আমাদের চিড়ে পরিষ্কার করার জন্য কুলোতে রেখে সুন্দর করে বেছে নিচ্ছে। মন্দিরের নিয়ম আছে, মন্দিরের পুরোহিত মশাই মন্দিরের প্রসাদের গামলা রেডি করেন। আমাদের শুধু ফলমূল কেটে সুন্দর করে তৈরি করে রাখতে হয়। এমনকি একটি নিয়ম আছে, একাদশীর দিন এখানে চিড়ে ভোগ হয় না। এরই মাঝে হঠাৎ করে মুষলধারে বৃষ্টি এলো। বৃষ্টিতে মন্দিরের চারিপাশের পরিবেশটা মনোরম হয়ে উঠল। একে একে সকলের পুজোর ডালা মন্দিরে নিয়ে আসা হলো। মন্দিরে এখন পুজো করা শুরু হবে। আমরা মন্দিরের চারিপাশ ঘুরে দেখলাম। এমনকি মন্দিরে প্রত্যেক দিন হরিনাম সংকীর্তন এবং ভাগবত পাঠ হয়। এর দেখতে দেখতে আমাদের পুজো শেষ হয়ে গেল। মা আমাদের পুজোর গামলার প্রসাদটা গামছায় সুন্দর করে বেঁধে আমায় দিল। আমি মাথায় করে টোটোতে ওঠার উদ্দেশ্যে এগিয়ে চললাম। বাইরে বেরিয়ে আমরা সকালের একটু টিফিন করলাম এবং টোটোতে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। আপনাদের ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করবেন। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।